বাংলাদেশের বাংলাদেশিরা আবারও ভারতে ঢোকার চেষ্টা, তা নিয়েই মালদায় উত্তেজনা। বাংলাদেশ থেকে মালদার সীমান্ত লাগোয়া সুখদেবপুরে ঢোকার চেষ্টা করছে বাংলাদেশিরা। এতেই ভারতীয় নাগরিকদের সাথে বাংলাদেশের বচসা। ঘটনাস্থলে বিএসএফ ভারতীয়দের নিজেদের কাঁটাতারের এবারে শান্ত করে এবং বাংলাদেশের এমন পরিস্থিতিতে বাংলাদেশিরা দেখাচ্ছে যে তার উত্তেজনা সৃষ্টি করছে বর্ডার সংলগ্ন এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায় এবং তারই চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দেখুন সরাসরি সেই চিত্র।
গুলি মারবে লাগে যাবে, গুলি।
এই।
फायर करने दे, पब्लिक फायर कर। बम चालू करे मार साला के। धुआं है, धुआं।